এই যে দেখো ট্রেনের মধ্যে উঠে পড়েছি, জয়নগর টু নামখানা। বেশ ভাল লাগছে, খুবই এনজয় করছি। অনেক বছর পরে আবার আমরা একসঙ্গে চারজন। আর তারপরে দেখলাম যে ট্রেনের মধ্যে মাসিরাও উঠেছে, তো ওদের দশ টাকা কুড়ি টাকা যে যেরকম সামর্থ্য আর কি দিচ্ছে। তারপরে হঠাৎ দেখলাম যে ট্রেনের মধ্যে একজন বড় ইউটিউবারও, মানে ইউটিউবারদের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে দিদিটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম, তো যাই হোক পরে তোমাদেরকে আর কি নামটা বলে দেব। তো তারপরে দেখো আমরা ট্রেনের মধ্যে একজনের সঙ্গে পরিচয় হয়েছে, কাকুটা রয়েছে, এনার হচ্ছে রিসর্ট আছে মানে ওই মৌসুমি আইল্যান্ডে, নাম হচ্ছে সোনার বাংলা। তো ওনার সঙ্গে আর কি আমাদের কনসাল্ট হয়ে গেল। তারপরে উনি ফার্স্ট টাইম আমাদের এখান থেকেই আর কি ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে, আখের রস দিল। তারপরে সবাই মিলে একসঙ্গে আমরা যাব গাড়িতে। তো সেগুলো এই যে পরপর তোমাদের আর কি আপডেট দিতে থাকবো, তোমরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। আর মানুষটার ব্যবহার খুবই ভালো। তো চলো এখন আখের রসটা খেয়ে নিই, এর মধ্যে লেমন মিক্স করা আছে। তো সকালবেলা খালি পেটে আখের রস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।